আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের পুজোর অনুদান প্রত্যাখ্যান। পুজোর অনুদান প্রত্যাখ্যান করল শিলিগুড়ির আহ্বান পুজো কমিটি। মহিলার দ্বারা পরিচালিত এই পুজো কমিটি আরজিকরের ঘটনার বিচারের দাবি জানিয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের পুজোর অনুদান প্রত্যাখ্যান। পুজোর অনুদান প্রত্যাখ্যান করল শিলিগুড়ির আহ্বান পুজো কমিটি। মহিলাদের দ্বারা পরিচালিত এই পুজো কমিটি আরজিকরের ঘটনার বিচারের দাবি জানিয়েছে।
আমরা এই অনুদানটা এইবার রিফিউজ করছি, কারণ এই যে এত বড় একটা পৈশাচিক ঘটনা, যেই ঘটনার বিচার এখন আমরা পাইনি, যে আমরা যে আমরা যে মায়ের পুজো করবা, সেখানে যদি নারী জাতির সম্মানই না হয়, মায়েদের সম্মান না হয়, সেই টাকা দিয়ে আমরা কি করব। তার জন্যই আমরা সারা দেশে যে প্রতিবাদটা হচ্ছে, সেখানে আমরাও এই টাকাটা রিফিউজ করে সেই প্রতিবাদে আমরা সামিল হয়েছি।
সিদ্ধান্ত নেওয়ার কারণে রয়েছে আরজি করে যে ঘটনা ঘটেছে, ডাক্তার তিলোত্তমাকে নিয়ে যে ঘটনা ঘটেছে, পৈশাচিক ঘটনা ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে আজকে এক মাসের ওপর হয়ে গেছে, একটা বিচার পাওয়া যায়নি, একটা বিচার পাওয়া যায়নি। এতদিন তো লাগার কথা না। এই তার মধ্যে এই পুজো এসেছে, পুজোর মধ্যে যদি এই পঁচাশি হাজার টাকা দিলে তো একটা মানুষ ফিরে আসে না। তার মা বাবার যে কষ্ট, আমাদের নারী জাতির যে কষ্ট, সেটাকে আমরা কি করে ভুলবো? সেই ঘটনাটা মনে করলেও তো গায়ে শিহরণ দিয়ে ওঠে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা কি বলে যে এই টাকাটা এই বছরটা নিচ্ছি না, গভর্নমেন্টকে অনুদান।